জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদন গোপাল, জয় রাধা দামোদর। সুধী ভক্তবৃন্দগণ, আজকে আমি আপনাদেরকে শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চদশ অধ্যায় শ্রবণ করাবো। এর পূর্বে আমরা শ্রবণ করেছি শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। ভগবান সত্য রজ তমগুণ সম্পর্কে অর্জুনকে জ্ঞান উপদেশ দিয়েছিলেন। আসুন আজকে আমরা ভগবানের উপদেশামৃত, কথামৃত আমরা মনে প্রাণে আস্বাদন করি। পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। শ্রী ভগবান অর্জুনকে বুঝাইয়া বলিলেন, সংসার একটি অশ্বত্থ বৃক্ষস্বরূপ। সংসার একটি, এই সংসারকে, আমাদের প্রাকৃত জগৎকে ভগবান শ্রীকৃষ্ণ একটি অশ্বত্থ বৃক্ষ, অশ্বত্থ বট গাছ আছে, দেখবেন পাতাগুলো একদম চোখা থাকে নিচ দিক থেকে, সেই বৃক্ষের সাথে ভগবান তুলনা করছেন। কি বলছেন ভগবান? এই বৃক্ষের মূল ঊর্ধ্ব দিকে এবং শাখা নিম্ন দিকে অবস্থিত। সাধারণত বৃক্ষ যারা থাকেন তাদের মূল অর্থাৎ শিখর নিচের দিকে থাকে এবং শাখা প্রশাখা অর্থাৎ ডালপালা তা উপর দিকে থাকে। কিন্তু সংসাররূপী বৃক্ষের মূল উপর দিকে অর্থাৎ শিখর উপর দিকে এবং সমস্ত শাখা প্রশাখা অর্থাৎ ডালপালা নিচের দিকে অবস্থিত। সত্য, রজ এবং তম এই তিন গুণ ইহার শাখা এবং প্রশাখা। কি বলছেন ভগবান? ভালো করে বোঝার চেষ্টা করুন। সত্য, রজ এবং তম এই তিনটি গুণ নিচের দিকে রয়েছে, অর্থাৎ শাখা প্রশাখার মধ্যে রয়েছে। এই শাখা প্রশাখাই হলো সত্য, রজ, তম গুণ। উপর দিকে মূল, নিচের দিকে ডালপালা রয়েছে এবং ডালপালাগুলো যেগুলো রয়েছে তা হলো সত্য, রজ, তমগুণ। এবং বেদমন্ত্র এই বৃক্ষের পাতা, বেদের যে মন্ত্র আছে, যে ঋচাগুলো আছে, সেগুলো হলো সেই বৃক্ষের পাতা।
এই সংসার বৃক্ষ ছেদন করিয়া পরম পদ লাভের একমাত্র উপায় অনাসক্ত ভাব। ভগবান বলছেন, এই সংসার রূপী এই প্রাকৃত জগতের বৃক্ষকে ছেদন করতে পারলেই আমরা কি করতে পারবো? পরম পদ লাভ করতে পারবো। এই মায়া জগতের যা সমস্ত গুণ রয়েছে, তার থেকে সাথে এই জগতের যত জ্ঞান রয়েছে, তার থেকে যদি আমরা ঊর্ধ্বে উঠতে পারি, তাহলে পরম পদ লাভ করতে পারবো। কারণ এই জগতের থেকে পাওয়া যে কোনো গুণ, যে কোনো দোষ, যে কোনো জ্ঞান আমাদেরকে এই জগতেই বারবার ঘোরাতে থাকে। এই জগতের জ্ঞান নিয়ে আমরা কখনোই সেই পরমাগতি লাভ করতে পারবো না। তার জন্য ভগবান বলছেন যে এই সংসাররূপী বৃক্ষকে ছেদন করতে পারলেই আমরা কি করতে পারবো? সেই পরম পদ লাভ করতে পারবো, সেই পরমাগতি লাভ করতে পারবো। জীবাত্মা আমারই অংশ, আমি পুরুষোত্তম, জ্ঞানীজন আমাকেই ভজনা করেন, তুমিও আমাকে ভজনা করো। ভগবান বলছেন যে জীবাত্মা আমার এই অংশ। যে সমস্ত জীবগণ রয়েছে, যাদের মধ্যে আত্মা রয়েছে, সেই জীবের মধ্যে যে আত্মা রয়েছে তাকে বলা হয় জীবাত্মা। ভগবান বলছেন সেই জীবাত্মাও আমি এই। কারণ ভগবান ভগবানের ক্ষুদ্র অংশ সেই সমস্ত জীবের মধ্যে আত্মারূপে বিরাজমান করে রেখেছেন। যখন জীবের মধ্যে সেই শিবতত্ত্ব থাকে, আত্মা থাকে, তখন পর্যন্ত সেই জীব জীব থাকে, তার মধ্যে জীবন থাকে। যখনই জীবের ভেতর থেকে সেই শিব বেরিয়ে যায়, সেই আত্মা বেরিয়ে যায়, তখন সেই জীব হয়ে যায় শব। তখন সেই শরীরের কোনো দাম থাকে না, সেই শরীরকে অনতিবিলম্বে জ্বালিয়ে দেওয়া হয় বা তার অন্তিম সংস্কার করা হয়। গাছপালা হলে তাকে কেটে বিক্রি করা হয়, বিভিন্ন ধরনের আসবাবপত্র বানানো হয়। তার জন্য এই প্রাকৃত শরীরের একটি কাজ হলো ঈশ্বরের ভজনা করা। তাই অর্জুনকে ভগবান বলছেন যে অর্জুন, তুমি জ্ঞানীগণ যেভাবে আমাকে ভজনা করেন, তুমিও আমাকে ভজনা করো। জ্ঞানী কারা? যারা ঈশ্বরকে জানতে চান, ঈশ্বরের জ্ঞান প্রাপ্ত করতে চান, ঈশ্বরের জ্ঞানে যারা বলিয়ান হয়ে রয়েছেন তারাই জ্ঞানী। এই প্রাকৃত জগতের যা কিছুই জ্ঞান আছে তা আমাদের পরমাগতি লাভ করতে বাধা স্বরূপ, তার দ্বারা আমরা পরমপদ লাভ করতে পারবো না। তার জন্য অর্জুনকে ভগবান বলছেন, হে অর্জুন, তুমি আমাকেই ভজনা করো যেভাবে জ্ঞানী জীব আমাকে ভজনা করে। আমি পুরুষোত্তম, জ্ঞানীজন আমাকেই ভজনা করে, তুমিও আমাকে ভজনা করো। হে অর্জুন, ইহা নিশ্চয় জানিবে যে যাহাদিগের মধ্যে অহংকার নাই, যাহারা মোহ ও আসক্তিহীন। ভগবান বলছেন, অর্জুন, তুমি নিশ্চয় জানিবে যে যাদের মধ্যে অহংকার নেই, অহংকার শূন্য যারা রয়েছেন, যাহারা মোহ, মোহ মানে অ্যাট্রাকশন, যে কোনো বস্তু হতে পারে, যে কোনো মানুষ হতে পারে, তার প্রতি মোহ থাকা, যে তাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। এই মোহ আমাদেরকে, সেই মোহ পাশে যদি আমরা বেঁধে থাকি তাহলে আমরা বারবার সংসার চক্রে ঘুরতে থাকব। তারপর আসক্তি যদি আমাদের থাকে, যেমন ধরে নিন একজন ব্যক্তি যদি মৃত্যুর সময় ভাবেন যে আমার সন্দেশ খাওয়ার অনেক শখ ছিল, কিন্তু আমি সন্দেশটা খেতে পারলাম না, তার যদি তৎক্ষণাৎ সেই সময় মৃত্যু হয়ে যায়, সেই সন্দেশ খাওয়ার জন্য তার আবার জন্ম হবে, কারণ সেই সন্দেশের প্রতি তার আসক্তি জন্মেছিল মৃত্যুর সময়। তার জন্য আসক্তিও বন্ধনের কারণ। তো আসক্তিহীন হতে হবে যদি পরমাগতি লাভ করার ইচ্ছে থাকে। যাহারা সর্বসময় আত্মতত্ত্ব লইয়া আলোচনা করিয়া আনন্দ পান, যাহাদিগের মন হইতে কামনা বিশেষ রূপে নিবৃত হইয়াছে। ভগবান কি বলছেন? যাহারা আত্মতত্ত্ব আলোচনা করে আনন্দ পান। আমি কে, আমি কোথা হতে এসেছি, এই দেহের মধ্যে আমি কি রূপে বিরাজমান হয়ে রয়েছি, এগুলো আত্মতত্ত্ব, নিজের বিষয়ে জানা, দেহ দেহের বিষয়ে জানা, এগুলো আত্মতত্ত্ব। এই আত্মতত্ত্ব আলোচনা করে যারা আনন্দ পান, সাংসারিক কথা তারা আলোচনা কম করেন, নিন্দা চর্চা কম করেন, তারা শুধুমাত্র নিজের আত্মতত্ত্ব নিয়ে আলোচনা করতে ভালোবাসেন, সেই ব্যক্তিদের এবং সুখ, দুঃখ, শীত, গ্রীষ্ম হইতে যাহারা মুক্ত, এতাদৃশ সাধু ব্যক্তিগণ মুক্তি লাভ করিয়া থাকেন। বলছেন, যারা সুখ এবং দুঃখকে সমভাবে দেখেন, যে এই সুখ আর দুঃখ সর্বদা একভাবে থাকে না, যার সুখ আছে তার পরবর্তীতে তার দুঃখ আসবে এবং যার দুঃখ তার পরবর্তীতে সুখ আসবে। এই সুখ এবং দুঃখ দুটাই আমাদের পূর্বজন্মের প্রারব্ধ থেকে আসে। তার জন্য আমাদের ভাবতে হবে যে যা আমার সাথে ভালো হচ্ছে তা পরমাত্মার দ্বারাই হচ্ছে, আর যা আমার সাথে খারাপ হচ্ছে তা আমার নিজের কর্মফলের দ্বারা খারাপ হচ্ছে, সেটা আমি পরিবর্তন করতে পারবো না। কিন্তু হ্যাঁ, তা নিয়ে দুঃখ করলে আমাদের জীবনের মধ্যে দুঃখই শেষ থেকে যাবে। তার জন্য সুখ পেলে অধিক আনন্দ হওয়ার দরকার নেই এবং দুঃখ পেলে অধিক কষ্ট পাওয়ার দরকার নেই। যার সুখের আশা থাকে না এবং দুঃখ পাওয়ার মধ্যে যে জ্বালা তা আগে থেকে যারা অনুভব করে না, তাদেরই পরমানন্দ লাভ হয়। আর যারা সর্বদাই ভাবেন যে আমার জীবনে যদি দুঃখ আসে, যে জিনিস নিয়ে তাদের দুঃখ পাওয়ার কথা না, মানুষের মস্তিষ্ক, মানুষের মন এমন যে আমরা নিজে থেকেই ইলিউশন ক্রিয়েট করতে থাকি, নিজের থেকেই স্বপ্ন আমরা ক্রিয়েট করতে থাকি, এক্সপেকটেশনস এত বাড়িয়ে ফেলি। আমরা হয়তো কোনো জায়গায় ইন্টারভিউ দিতে যাচ্ছি, কিন্তু আমরা ভেবে নেই ইন্টারভিউতে সিলেকশন হয়ে গেছে, আমাদের মাসিক বেতন আমরা পাচ্ছি, আমাদের ঘর বাড়ি বানাচ্ছি, ইন্টারভিউ এখন পর্যন্ত দিতে যাইনি, কিন্তু সমস্ত কিছু আমরা ভেবে রেখে দিই। সেগুলো আমাদেরকে পরবর্তীতে দুঃখ প্রদান করে। যখন সেই যে চাকরি বা হোক বা যে কোনো বস্তু হোক, যখন আমরা সেই বস্তু পাই না, তখন আমাদের মনের মধ্যে দুঃখ হয়। কেন? কারণ সেই যে সুখ যা আমরা এখনো পাইনি তা নিয়ে চিন্তা করছি। বা কোনো ব্যক্তি শত্রু, সে আমাদের বিষয়ে ভাবছেও না, কিন্তু আমরা ভাবছি হয়তো সেই শত্রু আমাদেরকে কোনো ধরনের অসুবিধা প্রদান করতে পারে। বিভিন্ন ধরনের কথা চিন্তা করে করে সে দুঃখের মধ্যে জীবন কাটিয়ে দেয়। তখন কি হয়, এই দুঃখ কখনোই তার যায় না। তো সুখ এবং দুঃখ দুই বিধের মধ্যে সমভাব থাকলে আর শীত ও গ্রীষ্ম হইতে যাহারা মুক্ত, অল্প শীত পড়লেই অনেক শীত লাগছে, সহ্য করতে পারছি না, এই এত শীত কেন পড়ছে, এর থেকে গরম দিন ভালো। গরম দিন আসতে বলবে এত গরম পড়েছে, এর থেকে শীত দিন ভালো। শীতের দিনে সুন্দর, যতই ঠান্ডা লাগুক আমরা সুন্দরভাবে এই কম্বল টম্বল গাত দিয়ে আগুন ফুইয়ে আমরা সুন্দরভাবে আমরা চলতে পারি। কিন্তু গরমের মধ্যে এগুলো করা অসম্ভব। এগুলো শীত এবং গ্রীষ্মের মধ্যে সর্বদাই তারা ঘুরতে থাকে। যে গরম দিনও তাদের জন্য প্রিয় না, শীতের জন্য তারা ব্যথিত থাকে। শীত এবং গ্রীষ্ম থেকে আমাদের মুক্ত হতে হবে। তো এতাদৃশ সাধু ব্যক্তিগণ মুক্তি লাভ করিয়া থাকেন। এই গুণগুলো যার মধ্যে থাকেন সেই ব্যক্তিগণ মুক্তি লাভ করার যোগ্যতা প্রাপ্ত করে থাকেন। হে অর্জুন, এই পৃথিবীবাসী জীব আমার এই অংশ। জীব কেন? কারণ সেই জীবাত্মা জীবের মধ্যে রয়েছে, তার জন্য ভগবান বলছেন, জীব বলে বলছেন যে জীব আমারই অংশ। জীব আমার অংশ অর্থাৎ হলো এই জীবের মধ্যে যে জীবাত্মা রয়েছে, যার জন্য সেই প্রাকৃত শরীরটিকে জীব বলা হচ্ছে, যার মধ্যে জীবন আছে, সেই যে তত্ত্ব যার জন্য সেই জীব জীবন প্রাপ্ত করেছে, সেই যে তত্ত্ব আছে সেটাই ভগবান। প্রলয়ের পরেও এই জীবাত্মা মন এবং ইন্দ্রিয় সমূহকে লইয়া পুনরায় সংসারে আসিয়া কর্মফল ভোগ করিয়া থাকে। এই যে জীবাত্মা আছে, এই জীবাত্মা হলেন আমাদের সমস্ত কর্মের সাক্ষী। উনি আমাদের কর্মের সাক্ষী হয়ে সমস্ত কর্মফলের ভোগ করান। তো এই জীবাত্মা মন ইন্দ্রিয় সমূহকে লইয়া আবার কি করে? পুনরায় সংসারে আসিয়া সে কর্মফল ভোগ করে। মানুষের মৃত্যুর পর মন, বুদ্ধি, চিত্ত, অহংকার এই চারটি বস্তু একসাথে চলে যায়। প্রথমে যায় মন। মন যেখানেই যাবে বাকি সমস্ত কিছু তার পিছু পিছু ছুটবে। যদি মন চলে যায় সেই শুকরের যোনির দিকে, তাহলে সমস্ত তার বাকি যা রয়েছে বুদ্ধি, চিত্ত, অহংকার সমস্ত কিছু পিছু পিছু ছুটবে। তার জন্য মনকে যদি আমরা ভগবানকে দিয়ে রাখতে পারি, মৃত্যুর সময় যদি মন ভগবানের দিকে যায়, তখন সেই ভগবানের দিকেই আমাদের সমস্ত আতিবাহিক শরীর চলে যাবে। তো ভগবান কি বলছেন? সেই জীবাত্মা কি করে? মন তো থাকে সাথে, জীবাত্মার সাথে, সেই চিত্তের সাথে। তখন সেই জীবাত্মা এসে সেই ইন্দ্রিয়যুক্ত শরীরের মধ্যে প্রবেশ করে এবং সমস্ত ইন্দ্রিয়ের দ্বারা, মনের দ্বারা সমস্ত কাজকর্ম করে এবং কর্মফল ভোগ করে। বাতাস যেমন ফুল হইতে তাহার গন্ধ লইয়া ফুলকে ছাড়িয়া চলিতে থাকে, এই জীবাত্মাও সেইরূপ দেহকে ত্যাগ করিয়া তাহার ইন্দ্রিয় ও মনকে লইয়া নতুন দেহ আশ্রয় করে। কত সুন্দর কথা বলছেন ভগবান শ্রীকৃষ্ণ যে দেখুন, ফুল ফুটার পর যে ফুলের মধ্যে গন্ধ থাকে তা বাতাসের দ্বারা তার সুবাস অনেক দূর পর্যন্ত চলে যায়, বাতাস তাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যায়। সেই আত্মাও সেই মন, বুদ্ধি, অহংকার রূপী আতিবাহিক শরীর যে আছে তাকে সাথে নিয়ে, মনকে, বুদ্ধিকে, অহংকারকে সাথে নিয়ে সে চলে যায়। এই মনের দ্বারাই তো সমস্ত কিছু কাজ আমরা করি। সেই মনকে সাথে নিয়ে, অর্থাৎ গন্ধকে সাথে নিয়ে বাতাস অর্থাৎ জীবাত্মা অনেক দূর পর্যন্ত চলে যান। কোথায় চলে যান? বিভিন্ন যোনি অতিক্রম করতে থাকেন। এই জীবাত্মা পঞ্চ জ্ঞান ইন্দ্রিয় অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, জীবাত্মা পঞ্চ জ্ঞান ইন্দ্রিয় ও মনকে আশ্রয় করিয়া বিষয় ভোগ করে থাকেন। এই মন কি করে? মন এই ইন্দ্রিয়গুলোকে পরিচালনা করে। আর এই ইন্দ্রিয় চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পঞ্চজ্ঞান ইন্দ্রিয়ের দ্বারা সমস্ত সুখ, দুঃখ, স্পর্শ, গন্ধ, রূপ সমস্ত কিছু যা আছে পঞ্চভূতের মধ্যে তা আস্বাদন করে থাকে, তার ভোগ করে। হে অর্জুন, আমি সকলের মনের ভিতর অন্তর্যামী হইয়া অবস্থান করতেছি। অর্থাৎ ভগবান বলছেন, এই মনের গভীরতম অংশে ভগবান বসে কি করছেন? সমস্ত কর্মফল হিসাব করছেন, সমস্ত কর্মফলের সাক্ষী গ্রহণ করছেন। আমা হইতেই পুণ্যবান ব্যক্তিগণের স্মৃতি ও জ্ঞান হয়। আমার দ্বারাই স্মৃতি এবং জ্ঞান তাদের মধ্যে হয়।
আবার আমি স্মৃতি ও জ্ঞান লোপ করিয়া থাকি। স্মৃতি জ্ঞান কাদের হয়? যারা পূর্বজন্মে ভজন করে এসেছেন, তাদের পূর্বের করা সেই ভজনগুলো আবার পুনরাবৃত্তি হয়। তাদের কর্মের মাধ্যমে, তাদের প্রারব্ধের মাধ্যমে সমস্ত কিছু অটোমেটিকলি নিজে নিজেই আসতে থাকে। দেখবেন কিছু কিছু ব্যক্তি আছেন 80 বছর, 85 বছর, 90 বছর হয়ে গেছে, কিন্তু ঈশ্বরের নাম নেয় না। কিছু ব্যক্তি আছে যারা 5 বছরের বয়স থেকেই তারা হরিনামে জীবনকে উৎসর্গ করে দেয়। কেন? কারণ তাদের পূর্বজন্মের সুকৃতি, মানে ভগবান তার স্মৃতি, সেই পূর্বজন্মের স্মৃতি পরোক্ষভাবে তার মধ্যে প্রবেশ করাচ্ছেন, তার সেই ভাব জাগরিত করছেন, তার সেই জ্ঞান জাগরিত করে দিচ্ছেন। হৃদয়ের মধ্যে বসে, মনের গভীরতম অংশে বসে। আবার আমি স্মৃতি ও জ্ঞান লোপ করিয়া থাকি। যারা ভজন করেন নাই তাদের স্মৃতি জ্ঞান ভগবানই লুপ্ত করিয়ে দেন। কিভাবে? যদি কর্মফল ভালো না থাকে তাহলে তাদের স্মৃতি জ্ঞান সর্বদাই লুপ্ত হয়ে থাকে। তারা ঈশ্বরের আরাধনা করেন না, কারণ তাদের প্রারব্ধ ভালো না। তার জন্য জন্মের পর আবার একটি কারণও আছে, স্মৃতি জ্ঞান লুপ্ত করেন, তার জন্যই পূর্বজন্মের কথা আমাদের মনে নেই। কিন্তু ভগবানের প্রতি সম্পূর্ণ সমর্পণ চিত্ত হলে অনেক যোগীদের পূর্বজন্মের স্মৃতিগুলো, জ্ঞানগুলো একদম প্রত্যক্ষভাবে, পরোক্ষভাবে না, প্রত্যক্ষভাবে চলে আসে। চতুর্বেদ পাঠ করিয়া যাহা জানিবার আছে তাহা আমি। বলছেন চারটি বেদ পাঠ করে যা কিছু পাওয়ার আছে, যা কিছু জ্ঞান পাওয়ার আছে তা ভগবান নিজেই। তার জন্য ভগবানের পদাশ্রয় যে করে, ভগবানের মধ্যে চিত্ত যে সমর্পণ করে, তার মধ্যে স্বয়ং বেদ ফুটে ওঠে। বেদের সমস্ত জ্ঞান তার মধ্যে এসে অবস্থান করে। দেখবেন ওনারা যা কিছুই বলে থাকেন তা শাস্ত্রের সাথে মিলে যায়। ওনারা যদি শাস্ত্র নাও পড়েন, তাদের বাক্য, তাদের বচন সেই শাস্ত্রের প্রমাণিত বাক্যের মতোই হবে। হে নিষ্পাপ অর্জুন, তুমি আমার পরম ভক্ত, সেই জন্যই এই গুপ্তবিদ্যা তোমার কাছে বলিলাম। ইহা জানিয়া জ্ঞানবান ব্যক্তি কর্মের সুফল লাভ করেন। এগুলো তত্ত্ব, গুপ্ত তত্ত্ব জানার পরেই যেই জ্ঞানীগণ আছেন, যেই ভক্তগণ আছেন, সুফল লাভ করেন। সুফল মানে হলো পুণ্যফলের কথা বলছেন না, সুফল মানে হলো ঈশ্বর প্রাপ্তি। তাহলে যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আর যদি কোনো মনে প্রশ্ন থাকে, অবশ্যই জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা অবশ্যই করব। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদন গোপাল, জয় রাধা দামোদর।